হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। তখন দেখতে পেলাম একদল লোক কোথায় থেকে আসলো, এসে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়ালেন। নবীজিকে একজন ব্যক্তি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার এই একটি পুত্র সন্তান, আমার ছেলে, মনোযোগ দিয়া বুঝেন, তাফসীর যদি মনোযোগ না দেন বুঝবেন না, একটু খেয়াল করুন। তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই ছেলেটি অমুক ব্যক্তির বাড়িতে কাজ করত, যেই ব্যক্তির বাড়িতে কাজ করত সেও উপস্থিত, আরো মানুষ উপস্থিত, উভয় পক্ষ উপস্থিত। তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এই ছেলেটি তার বাড়িতে কাজ করত, তার বাড়িতে কাজ করতে গিয়ে আমার এই ছেলেটা মালিকের স্ত্রীর সঙ্গে, মালিকের বিবির সঙ্গে সে ব্যভিচার করে ফেলেছে, জেনা করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন শুনতে পেলাম সঙ্গে সঙ্গে আমি আমার পক্ষ থেকে একজন দাসী এবং 80টি বকরি, একজন দাসী এবং 80টি, মতান্তর আছে 80টি বকরি, আমি ওই ব্যক্তিকে যার বিবির সঙ্গে আমার সন্তানটি জেনা করেছে তাকে আমি একজন দাসী এবং 80টি বকরি খেসারত জরিমানা হিসাবে দিয়া দিলাম। আমি যখন তাকে এগুলা দিয়া দিলাম, তখন একজন আলেম, একদল আলেম তারা আমাকে বলতেছে, ও নবীর সাহাবী, আল্লাহর বান্দা, শোনো শোনো, তুমি যেই কাজটা করেছো, যেই নিয়মটা পালন করেছো, এই নিয়মে তোমার কাফফারা বা খেসারত আদায় হবে না। অবশ্যই এর ব্যাপারে আল্লাহর হুকুম রয়েছে, আল্লাহর ফায়সালা রয়েছে। বলে, আল্লাহর কি ফায়সালা রয়েছে? বলে, তোমার সন্তানের ব্যাপারে হুকুম হচ্ছে তোমার সন্তানকে 100টি কষাঘাত করতে হবে, বেতারাঘাত দিতে হবে, দিয়ে 1 বছরের জন্য দেশান্তরিত করে দিতে হবে। আর ওই ব্যক্তির, যেই ব্যক্তির স্ত্রীর সঙ্গে সে ব্যভিচার করেছে, ওই মহিলাটাকে, যেই মহিলাটা ব্যভিচারিণী, ওই মহিলাটা যেহেতু বিবাহিত, ওই মহিলাকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। এটাই আল্লাহর আইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবায়ে কেরামরা আমারে এই ফয়সালা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এখন আমি আপনার কাছে এসেছি, আপনি আমারে ফয়সালা দেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, রে আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমারে সত্য নবী বানায়া দুনিয়াতে পাঠাইছে, যে আল্লাহর হাতে আমি নবীর জান, ওই রবের কসম দিয়া বলি, আমি তোমার সন্তানের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে যে ফয়সালা দিব, এর একটু কমও করব না, বেশিও করব না। আল্লাহ যে ফায়সালা দিয়েছেন সেই ফায়সালাই আমি তোমাদেরকে দেয়া দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ফায়সালা? তখন আমার নবীও বললেন, রে সাহাবী শোনো শোনো, তোমার সন্তান যেহেতু অবিবাহিত, সে যেহেতু বিবাহ করে নাই, তোমার সন্তানের ব্যাপারে হুকুম হচ্ছে, আইন হচ্ছে তাকে 100টি কষাঘাত করবে, বেতারাঘাত করবে, 100টি বেতারাঘাত করে তোমার সন্তানকে 1 বছরের জন্য দেশান্তরিত করবে। আর ওই ব্যক্তির স্ত্রীর জন্য, ব্যভিচারিণীর জন্য, যেহেতু সে বিবাহিত, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করবা, ব্যভিচারিণী যদি নিজে স্বীকার করে যে সে ব্যভিচারিণী হয়েছে, ব্যভিচারিণীর সঙ্গে লিপ্ত ছিল, যদি সে স্বীকার করে নাই তাহলে তাকে পাথর মেরে তোমরা হত্যা করে ফেলবে। এটা আল্লাহর হাবিব এই আইনটা জারি করে দিয়েছেন, এতে কোনো সন্দেহ? জোরে বলেন, কোনো সন্দেহ? কিন্তু আমাদের দেশে যদি এইভাবে জেনাকারী আর জেনাকারিনীর বিচার হইত রে ভাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, একটা থানায়, একটা জেলায়, একটা ইউনিয়নে যদি একটা মানুষের এইভাবে বিচার হইতো, পুরা ইউনিয়নের মানুষ সতর্ক হয়ে যেত। ঠিক কিনা বলেন? ঘরে ঘরে আর ধর্ষণ বাড়তো। ধর্ষণ বাড়ার অন্যতম আরেকটা কারণ হচ্ছে বর্তমানে বেপর্দার সংখ্যা খুবই বেশি। ঠিক কিনা বলেন? বেপর্দাটা খুব বেশি, দায়ুস বেশি এখন। আর আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। বেপর্দায় যারা চলে তারা দায়ুস। দায়ুস পুরুষও হতে পারে, নারীও হতে পারে, উভয়ই দায়ুস হতে পারে। আর দায়ুসরা লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন, আমার নবীর আইন, আল্লাহর হাবিব আমাদেরকে যেইভাবে শিক্ষা দিয়ে গেছেন, আমাদের উচিত আমরাও ঠিক সেইভাবে চলা, আমাদের জীবন ঠিক ওইভাবে গঠন করা। আমার নবী তখন ফয়সালা করে দিলেন, তাকে 100টি কষাঘাত করে 1 বছরের জন্য দেশান্তরিত করবে, আর ওই ব্যভিচারিণী মহিলাটাকে হত্যা করবে, পাথর দিয়ে হত্যা করবে।